খালি খালি এসো,
তা খালি খালি আসবো না তা কি নিয়ে আসবো?
পানি খাবেন কি করি? আমার মগটা না নিয়ে এসে
নিয়ে আসতে পারতেছি। আর তুমি যে ব্যাগ নিয়ে কোনে যাচ্ছ?
ব্যাগ নিয়ে কোনে যাচ্ছি? কবিরাজি করতে যাচ্ছি।
তা ব্যাগ কে?
দিন ব্যাগের মধ্যে খাতা রয়েছে, পাটি রয়েছে, বালিশ রয়েছে, রাত্রে শুইতে হবে না?
কে কারোর বাড়ি শোয়া যাবেন না মনে হচ্ছে?
বাড়ি শোয়া যাবে, বাবাইতে বাড়ি বাড়ি শোয়া যাবে না মনে হচ্ছে। বাড়ি আমি এখন করে থুয়াইছি, মানুষ চাইতে খাইতে এই কথাটা।
ওই ব্যাগ ম্যাগ আমি টানতে পারবো না কিন্তু।
ব্যাগ তুমি টানতে পারবো না?
হ্যাঁ, আমি ব্যাগ ম্যাগ টানতে হলে আমি যাচ্ছি না।
করে যাচ্ছিস তুই? হ্যাঁ,
আমি এই ব্যাগ টানবাম না।
আমি একটু টানবো, তুমি একটু টানবা, হয়ে গেল।
তাহলে আমি যাচ্ছি না, বাড়ি চলে যাচ্ছি।
কোনে যাচ্ছিস?
আমি বাড়ি চলে যাচ্ছি।
আচ্ছা, আমার পথে তোর মনটা উঠিয়ে যাচ্ছে কিরাম বুঝলাম না আমি।
তো ওই কম্বল খেতে আমি তো ওইসব আমি টেনে নিয়ে কোনো যাবো ব্যাগ শুদ্ধ।
আরে আমরা কবিরাজ মানুষ, শখ করে মানুষের বাড়ি শুতে দেয়, তো নিজে সাবধান তো নিজে হতে হয় নাকি?
তোমার সাবধান তুমি আগে, আমি এই ব্যাগ ব্যাগ টানতে পারবাম না।
তুই তোর কি অন্য অন্য রকম মন মানুষই আছে নাকি? হ্যাঁ রে,
ওকে আমার কি মন মানসিকতা দেখো।
আমার সাবধান আমি হবো মানে তোর সাবধান তুই হবি মানে, এ কিরাম কথা?
তা ঠিকই তো, ওই ব্যাগ আমি কোনে টাইনে নিয়ে যাব?
আমি নিশ্চয় তোমার নিতে হবে না, এসো।
আচ্ছা আমি কিন্তু তাহলে যাচ্ছি, না হলে যাবার না।
শালার গো মুতা যাতা ঢিল।
কারণটা কি আজকে যে শালা এমকো আসছেই না, নাকি মিয়া বাড়ি টাড়ি চলে গেছে শালা।
ওরে আসবেন, একটু ধৈর্য ধর, অপেক্ষার ফল মিষ্ট হয়।
অপেক্ষার ফল গা ঘেমে শোধ চলে যাচ্ছে, অপেক্ষার ফল মিষ্টি হয়
তো যা তুই কবিরাজের বাড়িতে ধরে নিয়ে আয় গা।
না। ওর আজকে আমি একটা কিছু করবো নাই, ওর হেস্তা নাস্তা করবো নাই।
এই তিন মাঠ মারিয়ে তুই যে কবিরাজের বাড়ি।
শালা ওষুধ দেয় না, ওষুধ কোন জায়গা বেছে, আর ওর আসল ওষুধ মারিয়ে দেবো আজকে।
আসল ওষুধ আবার কি?
ওর বিটি,
কবিরাজের বউ কিন্তু পাটালি মার্কা রে।
ওরে পাটালি হোক আর ওই ই হোক সেনি হোক, ওর সাথে সাথে না, ঝাড়া ওইটা যদি কষিয়ে দিই ওরে এক অঙ্গ পঙ্গু।
ওর ওষুধ যদি না দেয় আজকে এটা করবি তুই?
কি ওষুধ না দেওয়ার সাথে সাথে তেড়ামো করলেই হয়। যে কোনো কায়দায়, যে লোক ফাঁস হোক যাই হোক, যে কোনো কায়দার বউ মারিয়ে দেবো আজকে।
ঠিক আছে, আমি তোর সাথে আছি।
সাথে থাকো যাই থাকো, শোনো আমি আগেই করছি, এই যে যে নারী পুরুষ সমান অধিকার, এটা কিন্তু ফালতু কথা। আমরা যদি দুইজন একটা কিছু করি তাহলে কিন্তু ও কিন্তু আবার ওই কেস দিবি নি।
কেস তোর এক নাম্বারে দেবে না, আবার দুই নাম্বারে দেবে।
না, আমি একলা করলে কোনো কেস নেই, একলা করলে কোনো কেস নেই, কিন্তু দুইজন যদি হস্তাহস্তি টানাটানি করি তাহলেই কিন্তু সমস্যা। আগের থেকে কয়ে বলে নিলাম, ওই দুইজন ধরলি বিবিসি মামলা হয়।
বিবিসি মামলা, এ মামলার নাম তুই
হ্যাঁ এটা
কোনে যাব
আরে তো লাভ আমি তো পার হও।
আমি? তো
হ্যাঁ?
থামে যা, তো করলাম না, একটু থাম, আসছি।
আইসো।
এই ঘাট মাঠ পার হতে আমার ভালো লাগতেছে না কিন্তু।
আরে আসবা তো, ব্রিজ হয়নি তা কি করবো কও?
তারপরে বুঝে নে
করবা না নে?
যে তো দুনিয়ার আসলে কাজ কাম।
চলো হাঁটো, আগে আগে হাঁটো।
আমি এই ঘাট কষ্ট করে পার হতে পারবান না।
হ্যাঁ?
না, আমার আর এই পানির মধ্যে নামবান না।
আরে তুমি আমার পাঁচ পাঁচ যাবা তা কি?
আমি এই পানির মধ্যে জীবনেও নামবান না, মাইরে ফেলে দিল।
আরে কি রে, আমরা আগে তো এরম পাঁচটার মারতেই না রে, এখন এরা হয়েছে রে? হ্যাঁ, এ কোন ধরনের কথাবার্তা? তোর আমার শুকনোই কি আর ভিজে?
তাই পানির মধ্যে আমি নামবো কে?
আরে আমি লাভবি নে,
আমি জীবনেও নামবান না পানির মধ্যে।
লাভবি নে,
না,
তো যাবে কি করে?
আমি যাচ্ছি না। না।
তুমি কি পাগল হয়েছ নাকি? তুমি যাবা না আর আমি তোমার থুয়ে যাবো? হ্যাঁ শোনো, এই দেখছো না
হ্যাঁ, খুব
50 কেজি ব্যাগ যাও তো নিট পাইছি, আর 50 কেজি আমি নিট পারবা না,
বাবা, এই জন্যই তো আমি পার হতে চাচ্ছি
পারবা না।
না।
ধর স্যান্ডেল ধর,
আবার স্যান্ডেল ধরবো কে?
তোকে যন্ত্রণায় বাঁচবো না। আলার মানুষ জীবনে বউ বসারে, আর আমিও বসলাম। কি পিরিত করেছে খুঁজে খুঁজে ঘোড়া গো। হ্যাঁ
পড়বে নাকি তাই দেন কোলে একটু উঠেছি না কে?
কোলে উঠেছ?
ওরে বাবা,
হ্যাঁ আলার ঘাড়ে নিয়ে যে এমন জীবনে ভুল কাজ করেছি। হ্যাঁ
এই ধর জোয়ার মার করবে না কিন্তু। কি কইছে কিনা তোমার? কি বেহাইতে পিঠা মানুষটারে চিন্তা করে ফেলাই দিল।
দিলে মানে তাহলে এদিকে এদিকে পালুয়ান, আবার এদিকে ভাড়া, এনে বখাম বিয়ে।
এ তোমার বাড়ি ভাড়া নিতে কইছি আমি, তুমি নিয়ে আসলে কে?
ওটা রে ভাই, ওটা তুই যা দেখ, ধর টাইনে ধর,
তাই নিয়ে ধরতে পারছিস না আমি। আবার ফেলে দিয়ে আবার টাইনে ধর, টাইনে ধর।
হাঁটে যা যা। স্যান্ডেল ব্যান্ডেল দিবি না নাকি?
আমি স্যান্ডেল নিবান না, স্যান্ডেল নিতে পারবান না।
হ্যাঁ দূর হ, যা দূর হ, যা দূর হ, যা দূর হ, যা যা।
তোমার সাথে আমি এক জীবনেও আসবো না।
হ্যাঁ
তুমি মানছি মানে মান সম্মান থাও না।
আসো আসো আসো। উদারে পিসাকার
আসো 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 আসো,
আর কি নিয়ে যা, এমনি ডায়রিয়া সমস্যা।
নিতে পারবান না,
এই দেখ,
নিতে তো পারবোই না।
ধর আবু, এই আবু আবু ধর বউ।
কেমন লাগে?
আরে ধরে
এই আসবো না, তোমার ফেলে দিলি কেন? তোরা খুব পারিস।
আইবো, আর ফেলবো না আই.
ভাই
এই মুখি দা
না কি করবো, কোনো কথাই শুনছো না তো। ধরো ব্যাগটা ব্যাগনি মনে আছে শালার কোরবানির গরু ধরিয়ে দিয়ে যাচ্ছে।
যাও তো
আরে
শোনা তো।
ওরে বাবা, একটু ব্যাগটা নাও।
হ্যাঁ আমি কইছি না তাকে আমি পারবো না, আমি বাড়ি থেকে যাই কথা কই আইছি।
আসো।
ও ভাই আসসালামু আলাইকুম। সালামের উত্তরটা দাও, তুমি কি মুসলমান না হিন্দু না খ্রিস্টান?
আরে ভাই ওদিকে আমার কাপড় আছে উপরে, তা সালামের উত্তর কেমন দিয়ে দেবো আমি?
কাপড় কাঁচা মারা থাকলে সালামের উত্তর দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই তো হয়ে গেল।
হ্যাঁ কি খবর কও?
বলছি ভাই আজ একটু ওষুধ দেওয়া, এই চুলকে চুলকে তোমার কি অবস্থা ভাই, এটি ওষুধ দিলে কি এমন ক্ষতি হচ্ছে ভাই?
হ্যাঁ আমি তো এর আগেও তোমার কইছি ভাই, তোমরা যে ওষুধ চাচ্ছ সে ওষুধ আমার কাছে নেই। ও আমি ছাড়িয়ে দিয়েছি, কোম্পানি বন্ধ হয়ে গেছে।
কোম্পানি বন্ধ, বেশি পানি তো পাওয়া যাচ্ছে না।
না মানে সরো ভাই, দেই এখানে একটু ছায় বসি, সরো তো ভাই, সরো।
হ্যাঁ ভাই ভাই বসবা
কবিরাজের মাথা গরম হয়ে গেছে।
পিছকে
দে ও ভাই,
এলিটন এগুলো বয়
তোমরা এখানে বসছো কেন?
না, আমরা কষ্ট।
যাও তো বসার জায়গা খুঁজছে না।
আপনি একটু কোয়ান না কে কলি একটু ওষুধ দিবি নি।
এই আমি কলাম তা বিশ্বাস হইল না, না ওষুধ ও বেছে না আমি আছি।
আচ্ছা ভাই এরকম কুহুরির মতো করো কে তুমি?
তুই গা খাইছি নে, এদিক সরে আয়, গা খাই নে। যা তো ভাই, যা তো যা। আর অত ফিরে কি করতে আসে? হ্যাঁ
তা আমি আবার কিসে পেটে আমি তো এখানে বসলাম।
আরে তোমার বাড়ি যাক। এ ভাই যা তো, যা তো, তোমরা যা তো, যা সামনে তো যা।
ওরে বাবা,
ও ভাই
সুমন্দির এত লোক মারে সুমন্দির
তোমার বাড়ি যা। আমি বললে তো এটা তো দখল করতে পারো নাকি?
কিটা তোমারও কালিয়ে সোনার গায়ে আমরা হাত দেবো না নে।
হ্যাঁ যা যা, দেখতে পেলা যা।
হ্যাঁ এই চল এই চল।
এই যা,
তুই যাচ্ছ তোর জন্য কোনো জায়গায় একটু জায়গা হয় না।
তুমি কম না হে পাড়া শালা আমার। হ্যাঁ আবার কি দেখে রে?
না ওষুধ আজ নাকি দেখলাম।
যা ভাই যা, যা যা, দে ওষুধ দে যা।
বলছি ওই এমনি একটু খারাপ গ্রামের মানুষও দেখতে পারেন, তুমি আমার সাথে একটু কথা কও দিন।
তোমার সাথে কি কব?
ও
ওষুধ দাও, টাকা
তুমি তো আইলিয়া দিয়ালো।
টাকা দিবান বিশ্বাস করবেন।
তোমার টাকা, তোমার টাকা এ পুজো কবিরা শ্বাস শ্বাস করে না। যাও তো ভাই, যাও, সরো, হ্যাঁ সরো,
এই এই তোর মাঝে আছে,
ওষুধ দিবা না তাহলে? তুই দেখলি না?
চল।
ছিড়িয়ে নে। আরে দেখো গলার পরে এক পাড়া মারিয়ে
আরে আমি তোমার কে, তুমি আমার সাথে মরতেছো কে?
দাঁড়া দে।
কেন
কালকের বাসি দই সকালে একটু খাইলাম না, মনে হচ্ছে দইটি বেকায়দা ঘটে গেছে।
ঠিক আছে, ওরা পদ্ম করেছে, ভালো কাজ হয়েছে।
তুই বসে থাক, তুই বসে থাক, তুই বসে থাক, তুই বসে থাক, তুই বসে থাক,
না বসে থাকবে না, তোমার পিছন পিছন যাবে না। দেও তো
বসে থাক।
গেল তা কখন, এখন আসার খোঁজ নেই। কই আসো তা, দেখো তো এখনো আসার খোঁজ আছে নাকি?
ও ভাবি ভাই গো, কষি ও ভাবি,
কি হয়েছে?
আমাদের ওই একটু ওষুধ দেওয়াও না কে, দিলি কি হয়?
আরে ভাই ওষুধ আমি কোনে ভাবো, ওর কাছে কয়ে কে আবার আমার কাছে করছি, আমি ওষুধ
না করছিলাম, ও তো দিলিই না, তোমার যদি একটু জানা জন্য থাকে তো তুমি একটু দিলি খাইয়ে রোগ বেলায় ভালো হইতো,
আরে ভাই আমি ওষুধ আর কোনে পাবো, আমারে দেয় আমি তাই খাই।
তাই নাকি?
হ্যাঁ
তুমিও সেই ওষুধ নিয়ে আবাটি।
হ্যাঁ,
আচ্ছা তুমি ওই লোকের সাথে সংসার করো কিভাবে? এত হ্যাং হ্যাং চ্যান চ্যান করে কোষ নিয়ে কাই
কসি ভাবি, তোমার চেহারা কত সুন্দর দেখো, ওর মতো লোকের সাথে তুমি কি করতে সংসার করো?
হয়।
আর কয়ে না ভাই, ও তো জ্বালাতন আমার সহ্য হচ্ছে না। আমি যদি কোনো একটা জায়গা পেতাম তো আমি চলেই যেতাম।
এ দেখো ভাবি, আমি কি কব, তোমার জন্যে না আমার মনের এই দরজা সারা জীবন খোলা থাকবে। তুমি যেদিন মানে আজকে গেলেও যেতে পারো, কিন্তু যেদিন তোমার সুবিধা হয় সেদিন তুমি এই ঘরে এসে বসবাস করতে পারো।
তাই আমি তো আগে তো কোনোদিন জানিছিলাম না।
হ্যাঁ কি কব, আমি তো আসলে তোমার ওই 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 জন্তির জন্য আমি কইয়ে সময় পাইনি, খুব হালু সালু করি, ছটফট করি, কিন্তু হয় না।
তাই
কবিরাজ মানুষ যদি কিছু করি আমাকে পাগল বানিয়ে ফেল দেয় ক, সেই জন্য কিছু কইনি।
হ্যাঁ
আর কয়ে না ভাই, ওই কবিরাজগিরি করেই তো নিয়ে চলে আসলাম। আর
করছি, তুমি যদি রাজি থাকো না, ও কোয়ান গেছে তোমার সে শয়তান কই
ওজন ওই যে এদিক যেন কোনে গেল।
কি করতে গেল?
আর কে না জেনে যায় সেনে বাথরুম চেপে যায়।
ওই শালা, তুমি আমার হাতের বাড়ি একটু হাত দাও দিনি।
তাই
হ্যাঁ দেও, ও আল্লাহ, দিলিয়ে দিলিয়ে বা হাত দিলে তাও কি শান্তি। ও ও
কসি এই আর দেরি করার দরকার নেই, ও শালা চলে আসবে, চলে এই দিক গিয়ে।
ও শালা কি এই দিক?
হ্যাঁ ওই দিক গেছে।
তাহলে আমরা এই দিক দিয়ে পলাই চলে যাই, দরকার হলে ঢাকা শহরে গার্মেন্টসে যে করিয়ে খাবো, অসুবিধা কি? ওটো
হ্যাঁ চলো।
ও না হলে রড সিমেন্ট টাইনে খাইছে না।
থাক থাক।
আজকে তো আমার দুজনে ভাত রাঁধবি আর কাপড় চোপড় ধুয়ে দিবি। চল
এ আবার কি দায়িত্ব রে? তুই কলি যে কেস হলো অর্ধা অর্ধ কেস, তুই এখন আবার ও কথা করছিস কে?
ওই দিক চল, ওই দিক চল, ওই দিক দিয়ে কব নে,
দাঁড়া টুপিটা নিয়ে নি, দাঁড়া।
আরে একটু বই মুভি ফেলে দাও তো।
উঠাও নি,
চল চল চল।
চলো চলো।
আরে আল্লাহ রে,
হবো ওরে ও বউ ওরে ওরে, আমি না জেনে সেনে বসতে পারি, ও আবার কোনে? ও বউ ওরে ও অজলা, অজলা রে, ও বউ, তাহলে কি ওই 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 কি হইলো রে? এনে তো থেকে গেলাম, ওই দুই সময় কিছু করলো নাই। ও ওরে ও বউ, ওরে ওরে করে গেলি রে, ওরে করে গেলি রে, ওরে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, এই যে ছটিয়ালা স্যান্ডেলের পাড়া, ওরে চলে গেছে রে, ওরে বুঝলি রে, ওরে ময়া রে, ওরে স্বামী স্বামী ছিলি না রে, ওরে আল্লাহ কি সুন্দর করে আমি পথে পথে kobiraj করে নিয়ে বেড়াচ্ছি, আরে নিয়ে বেড়াচ্ছি। হ্যাঁ, ওখান বাড়ি ঘর ধরেছিলি রে। হ্যাঁ আরে আমি এখন করে যাব। আল্লাহ আল্লাহ রে, ওরে বাবা, জীবনে বউ সাথে করিয়ে কবিরাজি করিয়ে আমি যে কি ভুল করেছি, এখন হারিয়ে গিয়েছে, আমি এখন করে খুঁজবো। আমার মাঝে কত ভালো না বউ যে কত ভালো ছিল রে।